জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আগামী 13ই মার্চ বৃহস্পতিবার ন্যাড়াপোড়া পালিত হবে, যেটাকে বলা হয় হোলিকা দহন, এবং এর সময়সূচি হচ্ছে 13ই মার্চ বৃহস্পতিবার সন্ধে 5টা 42 মিনিট থেকে শুরু করে সন্ধে 7টা 17 মিনিট পর্যন্ত এই হোলিকা দহন পর্বটি সমাপন করার চেষ্টা করবেন। এবং এই দিন হোলিকা দহনের আগুনে চুপচাপ ফেলে দিন এই একটি সামান্য বস্তু, রাতারাতি অর্থভাগ্যে উন্নতি আসবে এবং সমস্ত দরিদ্রতা পরিবার থেকে অমঙ্গল অবশ্যই দূরীভূত হবে। তবে যারা চিন্তা করে যে কিছু না করে ধনী হওয়া সম্ভব, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা কখনোই সম্ভব নয়। অলীক কল্পনা করবেন না, ঠিক আছে? কারণ পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং পরিশ্রম ছাড়া জীবনে সফলতা কিন্তু কখনোই আসে না। তবে হ্যাঁ, যারা অক্লান্ত পরিশ্রম করেও মনের মতন বর্তমানে পারিশ্রমিক পাচ্ছেন না, বা যাদের বাড়িতে প্রতিনিয়ত অশান্তি, অর্থনৈতিক সমস্যা রয়েছে, রোগ জ্বালা রয়েছে, হীনমন্যতায় যারা খুব ভুগছেন বা বলতে পারি কোনো দিকে সফলতা পাচ্ছেন না, তারা কিন্তু হোলিকা দহনের দিন এই ছোট্ট কয়েকটি উপায় বা রেমেডি করে জীবনে কিন্তু ভালো একটা বেনিফিট পেতে পারেন। দেখুন, শাস্ত্র মতে এই ফাল্গুন মাসে ভদ্রাকালের যোগ থাকে। যদি একটু পরিষ্কার করে বলি বুঝতে পারবেন। দেখুন, শনি মহারাজের বোন এবং সূর্যদেবের পুত্রী ভদ্রা দেবীর প্রভাব এই ফাল্গুন মাসে বিশেষভাবে বিদ্যমান থাকে এবং ইনার ন্যায়নীতি শনি মহারাজের মতোই অত্যন্ত কঠোর হয়ে থাকে, শাস্ত্র মতে তাই বলা হয়। তথা উনার এই কালচক্রের সময় কোনো শুভ কাজ সম্পাদিত করা হয় না, কিন্তু ন্যাড়াপোড়া বা হোলিকা দহনের পর শুভ সময়ের কিন্তু আগমন ঘটে এবং যাবতীয় শুভ কাজ করার যোগ সৃষ্টি হয় এবং আমরা প্রত্যেকেই আবির খেলে, রং খেলে নূতন করে জীবন কিন্তু আরম্ভ করে থাকি দোল পূর্ণিমার পর থেকে। এবং এই দিনেই আপনাদেরকে এমন কয়েকটি উপায় বা টোটকা করতে হবে যার ফলে আপনাদের জীবনে প্রচুর অর্থ আসবে, জীবনে সুখ শান্তি আসবে এবং জীবনে সফলতা প্রাপ্তি করতে পারবেন। দেখুন, আপনাদের জীবনে যদি দিন প্রতিদিন আর্থিক কষ্ট বা অন্যান্য কোনো ঝুট ঝামেলা বা কোনো সমস্যা লেগেই থাকে, তাহলে বাড়ির সদস্যদের সঙ্গে পবিত্র ন্যাড়াপোড়ার দিন হোলিকা দহনের আগুনে শুদ্ধ ঘি, লবঙ্গ, ঠিক আছে, বাতাসা এবং কুমকুম ফেলে দিবেন এবং সেই আগুনের 11 বার পরিক্রমা করে একটি শুকনো নারকেল সেই আগুনে আহুতি দিবেন, অর্থাৎ ফেলে দিবেন। ব্যাস, এতটুকু করবেন কাজ, আপনারা নিজেরাই অনুভূতি করবেন। আস্তে আস্তে সব জিনিসের সময় লাগে, আস্তে আস্তে কিন্তু আপনাদের জীবনে যে সমস্যাগুলো ছিল, সেটা মেবি আর্থিক সমস্যা হতে পারে, সেটা মেবি পারিবারিক সমস্যা হতে পারে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনারা দিন প্রতিদিন যে প্রবলেমসগুলো লাইফে ফেস করছিলেন, সেখান থেকে আপনারা কিন্তু রিলিফ পেয়ে যাবেন। এবং এই উপায়টি করার পর অতি অবশ্যই দেখবেন বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন পথ থেকে আপনাদের ইনকামের সুযোগগুলো কিন্তু আপনাদের জীবনে আসবে, আপনারা ইনকাম করতে পারবেন। বিশেষ করে তারা করবেন যারা প্রতিদিন আর্থিক কষ্ট বা অন্যান্য ঝুট ঝামেলায় জড়িয়ে রয়েছেন, তারা অবশ্যই ন্যাড়াপোড়ার দিন যে বস্তুগুলোর কথা বললাম, যেমন লবঙ্গ, বাতাসা, কুমকুম এবং একটি নারকেল, আপনারা কিন্তু হোলিকা দহনের আগুনে ফেলে দিবেন এবং সেই আগুনটির 11 বার পরিক্রমা করবেন। তাহলেই দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। ইনকাম অফ সোর্স আপনাদের জীবনে কিন্তু ইনহ্যান্স হবে, বৃদ্ধি পাবে। আচ্ছা, এরপর দ্বিতীয় উপায়টি বলবো। এ দেখুন, এই মাসে কালা জাদু, টোটকা এগুলো কিন্তু বিশেষ পরিমাণে হয়ে থাকে। যারা তন্ত্রবিদ্যা করেন তাদের কাছে এই ফাল্গুন মাস অত্যন্ত একটি কিন্তু গুরুত্বপূর্ণ মাস। সুতরাং আপনাদের যদি মনে হয় যে আপনাদের গৃহে কোনো নেগেটিভ এনার্জি রয়েছে, আপনাদের উপর কেউ তুকতাক করেছে, যদি আপনাদের কোনো কাজ দীর্ঘদিন ধরে পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে, সেক্ষেত্রে আপনারা একটি কালো কাপড় নেবেন এবং তার মধ্যে এক মুঠো তিল ভরে কাপড়টিকে ভালো করে বেঁধে নিজের পকেটে হোক বা নিজের কাছে রেখে দিবেন এবং হোলিকা দহনের সময় এই কালো তিল সমেত কালো কাপড়টি পুটুলি যেটা করেছেন এই পবিত্র আগুনে ফেলে দেবেন। এর ফলে আপনাদের গৃহে যদি কেউ তুকতাক করে থাকে, আপনার গৃহে যদি কোনো বাস্তু দোষ বা নেগেটিভ এনার্জি থাকে, বা আপনার যদি কোনো কাজ দীর্ঘদিন ধরে ধরুন আটকে রয়েছে, ঠিক আছে, কাজটা কিছুতেই হচ্ছে না, আপনারা অত্যন্ত সমস্যার মধ্যে রয়েছেন, তাহলে সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং এই সমস্যাগুলো একেবারেই কিন্তু শেষ হয়ে যাবে। তবে হ্যাঁ, প্রভু নরসিংহের কৃপায় আপনাদের জীবনে সুখ, শান্তি, বৈভব প্রতিষ্ঠিত হবে। আচ্ছা, এরপর তৃতীয় উপায়টি তারা করবেন যাদের জীবনে প্রচুর গোপন শত্রু রয়েছে, অর্থাৎ যাদের জীবনে গোপন শত্রু রয়েছে তারা এই উপায়টি করুন, হাতে নাতে ফল পাবেন। দেখুন, শত্রু থাকলেই জীবনে দেখবেন বিভিন্ন সমস্যা কিন্তু ক্রিয়েট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কিভাবে নিজেদেরকে রক্ষা করবেন সেই বিষয়টা জেনে নিন। দেখুন, হোলিকা দহন যখন হবে, ন্যাড়াপোড়া যখন হবে, সেই সময় আপনারা গোমতী চক্র নিজেদের কাছে সংগ্রহ করে রাখবেন তথা ন্যাড়াপোড়ার দিন ওই আগুনে 7 বার পরিক্রমা করে পুজো হয়ে যাওয়ার পর সেই গোমতী চক্রগুলিকে হোলিকার শুদ্ধ আগুনে ফেলে দেবেন। এমনটি করলে গোপন শত্রুর হাত থেকে রক্ষা পাবেন এবং ভিতর থেকে ভয়ের নাশ হয়। অনেকেই একটুতেই ভয় পেয়ে যান, তাদের জীবন থেকে ভয় দূর হয় এই উপায়টির মাধ্যমে। যদি আপনি আপনার গোপন শত্রুর নাম জানেন, তাহলে যখন গোমতী চক্রগুলো আগুনে ফেলবেন তখন শত্রুর নামটা নেবেন। তথা যদি আপনাদের উপর কেউ কালা জাদু করে থাকে, সেই কালা জাদুর প্রভাবও কিন্তু এই ছোট্ট একটি উপায়ের মাধ্যমে কেটে যায়। শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং কি বিভিন্ন মানে সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। এরপর চতুর্থ উপায়টি হলো, যদি আপনার ব্যবসাতে বা কর্মের জায়গায় সমস্যা সৃষ্টি হয়, অন্যদিকে গৃহে সর্বদাই যদি ঝুট ঝামেলা অশান্তি লেগেই থাকে, রোজগার করছেন ঠিকই কিন্তু সেই অর্থ নিজের কাছে সঞ্চয় করে রাখতে পারছেন না, তাহলে উপায়টি আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই দিন করার। উপায়টি হলো, আপনারা হোলিকা দহনের সমাপ্তি হওয়ার পর পড়ে মানে যেটা পুড়ে যায় কাঠের যে ছাইটা, ঠিক আছে, সেটি অল্প করে নিজের বাড়িতে নিয়ে চলে আসবেন এবং একটি হলুদ বা লাল কাপড়ে অল্প লবণ নিবেন, ঠিক আছে, এবং সেই লবণের সঙ্গে কাঠের ছাইটি ভালো করে মিশিয়ে দিবেন এবং আপনারা যেখানে কর্মরত রয়েছেন সেই জায়গায় আপনি যেখানে ব্যবসা করেন সেই ব্যবসার জায়গাতে এটি রেখে দিবেন, এই কাপড়ের পুটলিটি রেখে দিবেন। এর ফলে দেখবেন কি হয়, ব্যবসায় আয় উন্নতি বাড়বে, কর্মক্ষেত্রে সমস্যা কমবে, আপনারা যে অর্থটা রোজগার করছেন সেই অর্থটা সঞ্চয় করতে পারবেন, নিজের কাছে জমিয়ে রাখতে পারবেন। বেসিক্যালি উপায়টি তারা করবেন যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন। অন্যদিকে আপনারা যদি এই হোলিকা দহনের পুড়ে যাওয়া কাঠের ছাই আপনার গৃহে রাখতে চান, তাহলে যেখানে আপনারা তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করে রেখেছেন সেই তুলসী গাছের কাছে একটি গামলার মধ্যে বা ছোট বাটির মধ্যে এই ছাইটি রেখে দিতে পারেন। সাথে তুলসী গাছের মাটি অবশ্যই ওই ছাইটির সঙ্গে কিন্তু মিশিয়ে দিবেন এবং প্রতিদিন ধূপ এবং প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনার পরিবারের উপর কেউ যদি কালা জাদু, টুকটাক জাদুটোনা করে থাকেন, সেগুলোর প্রভাব কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। ব্যবসাতে যদি আপনাদের কোনো অসুবিধা বা সমস্যা আসে সেগুলির থেকেও রেহাই পাবেন। অন্যদিকে আপনারা যদি মানে সবসময় ভয়ে ভয়ে থাকেন বা ভূত প্রেতের ভয় যদি আপনাদের মনে সবসময় লেগে থাকে, সেক্ষেত্রে আপনারা এই হোলিকা দহনের পর থেকে বজরং বাণের পাঠ শুরু করবেন, সুন্দরকাণ্ড পাঠ করা শুরু করবেন বা হনুমান চালিসা পাঠ করা শুরু করতে পারেন। দেখুন, এই বজরং বাণ পাঠ করা আপনারা কন্টিনিউ যদি 40 দিন করতে পারেন, এর ফলে দেখবেন আপনাদের জীবন থেকে যাবতীয় ভয় ভীতি দূর হবে। তবে হ্যাঁ, মহিলারা কিন্তু এই ক্রিয়াটি করবেন না, এক্ষেত্রে পুরুষেরা করবেন। যাই হোক, এরপর আপনাদেরকে জানাবো একটি বিশেষ লবঙ্গের টোটকা। সেটা যদি আপনারা পূর্ণিমা তিথি চলাকালীন করতে পারেন তাহলে অবশ্যই জীবনে চমৎকার রেজাল্ট পাবেন। দেখুন, 13ই মার্চ বৃহস্পতিবার, যেহেতু 2025 সালে ন্যাড়াপোড়া অনুষ্ঠিত মানে অনুষ্ঠানটি পালিত হবে এবং এই দিন বিশেষ কিছু রিচুয়ালস রয়েছে। যেমন ধরুন, কিছু কাঠ নিয়ে একটি ফাঁকা মাঠে তা খুব সুন্দর করে সাজানো হয় এবং আগুন ধরানো হয় সে কাঠের মধ্যে, আর সেই আগুনের পুজো হয়। শাস্ত্রমতে বলা হয়ে থাকে এই আগুনের আঁচ যদি শরীরে স্পর্শ করানো হয় তাহলে শারীরিক যাবতীয় রোগ থেকে খুব সহজেই কিন্তু মুক্তি পাওয়া যায়। এছাড়াও এই আগুন অনেকেই গৃহের অন্দরে নিয়ে এসে তাতে একটু কর্পূর সহযোগে বাড়িতে কিন্তু রাখেন।
ঠিক আছে, এর ফলে কি হয়, গৃহের শুদ্ধতা বজায় থাকে এবং যাবতীয় নেগেটিভ এনার্জি কিন্তু সমাপ্ত হয়ে যায়। দেখুন, এটা কোনো নতুন কথা নয়, এটা আপনারা অনেকেই জানেন হয়তো। তবে এরপর যে টোটকা বা উপায়টির কথা বলবো তা কিন্তু খুবই কার্যকারী আর খুবই বলতে পারি প্রভাবশালী একটি উপায়। দেখুন, সর্বপ্রথম একটি চমৎকারী রামবাণ উপায় সম্পর্কে আপনাদেরকে বলবো, তা হলো লবঙ্গের উপায়। দেখুন, ন্যাড়াপোড়া বা হোলিকা দহনের দিন আগুন সন্ধ্যার সময় জ্বালানো হয়, ঠিক এই সময় আপনাদের এই উপায়টি কিন্তু করতে হবে। তার আগে আপনাদেরকে দুটি নিখুঁত সুন্দর দেখে ফুলযুক্ত লবঙ্গ নিতে হবে। ঠিক আছে, লবঙ্গটি দেখে নেবেন যেন ভাঙা না থাকে, একদম নিখুঁত লবঙ্গ আপনারা কিন্তু নিয়ে নেবেন। ঠিক আছে, এবং সেই নিখুঁত লবঙ্গটি সকাল থেকে মানে 13ই মার্চ সকালে আপনারা কি করবেন, ঘিয়ের মধ্যে ভিজিয়ে রাখবেন। শুদ্ধ ঘি দেখবেন পাওয়া যায়, ঘিয়ের মধ্যে ফেলে রাখবেন। এবং যখন হোলিকার আগুন জ্বালানো হবে তখন ওই লবঙ্গ দুটি ওই স্থানে নিয়ে যেতে হবে। তার সঙ্গে একটি পান পাতা আর একটি বাতাসা সঙ্গে নিয়ে যাবেন, আর এগুলি আগুনে অর্পিত করে দিবেন। এরপর হোলির আগুনে তিনটি পরিক্রমা করবেন, সাথে অবশ্যই একটি নারকেল আগুনে আহুতি হিসাবে ফেলে দিবেন। এরপর ভগবান শ্রী বিষ্ণুর কাছে মনে মনে আপনার ইচ্ছা ব্যক্ত করবেন। মনে করা হয় এইরূপ ক্রিয়াটি করলে, যে ব্যক্তি এইরূপ ক্রিয়াটি করেন তার কিন্তু 100% সমস্ত মনস্কামনা শ্রীহরি পূরণ করে দেন। আচ্ছা, এরপর দ্বিতীয় উপায়টি হচ্ছে যা আপনাদেরকে 14ই মার্চ শুক্রবার সকালে করতে হবে স্নান করে, সেটি হলো হোলির দিন করবেন, দোলের দিন উপায়টি করবেন। এটার জন্য আপনাদেরকে একটি নিখুঁত পান নিতে হবে, একটি নিখুঁত গোটা সুপারি নিয়ে নেবেন এবং বিল্লপত্র নিয়ে নেবেন। বিল্লপত্র ছাড়া শিবজির পুজো কিন্তু অসম্পূর্ণ। যে কোনো শিব মন্দিরে যাবেন, প্রথমে বিল্লপত্র মহাদেবের মাথায় অর্পণ করবেন, তার উপরে পানের যেটা চকচকে দিক রয়েছে সেটি উপর দিকে থাকবে, তার উপরে একটি গোটা সুপারি রেখে দিবেন। এগুলি শিবলিঙ্গে চাপিয়ে দিয়ে ভগবান শিবের কাছে নিজের মনস্কামনা ব্যক্ত করবেন যে কি কারণে আপনি উপায়টি করছেন। মনস্কামনা জানিয়ে শিবজিকে প্রণাম করে জল অভিষেক করে ওখান থেকে চলে আসবেন। তবে হ্যাঁ, পিছন ঘুরে কিন্তু তাকাবেন না, নতুবা কিন্তু মানে টোটকাটি বা রেমেডিটি অসম্পূর্ণ রয়ে যায়। এই উপায়টি রামবাণ উপায়, যাদের বিশেষ করে বিয়েতে বাধা আসছে কিংবা ধরুন বিয়ের বয়স পেরিয়ে গেছে তবুও বিয়ে হচ্ছে না, তারা কিন্তু টোটকাটি অবশ্যই করবেন, ফল পাবেন হাতে নাতে। আচ্ছা, এর পরের উপায়টি হলো দোল পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পর সন্ধ্যায় এমন কোনো মন্দিরে যাবেন যেখানে অশ্বত্থ গাছ লাগানো আছে এবং এই অশ্বত্থ গাছের নিচে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালিয়ে আসবেন, সঙ্গে সাদা তিল নিয়ে যাবেন এবং প্রদীপ জ্বালিয়ে দেওয়ার পর অশ্বত্থ গাছের 7টি পরিক্রমা করবেন। পরিক্রমা করতে করতে সাদা তিলগুলি অশ্বত্থ গাছের শিকড়ের উপর অল্প অল্প করে ছড়াতে থাকবেন। তারপর আপনাকে আপনার মনের ইচ্ছা জ্ঞাপন করতে হবে এবং অশ্বত্থ গাছ না ছুঁয়ে প্রণাম করে পিছনে না দেখে আপনারা কিন্তু বাড়ি চলে আসবেন। এই উপায়টি করলে আপনাদের জীবনের যাবতীয় সমস্যা এক নিমেষে শেষ হয়ে যাবে এবং আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে। যারা সন্ধ্যার সময় উপায়টি করতে পারবেন না তারা কিন্তু সকালেও, ঠিক আছে, এই উপায়টি কিন্তু শুদ্ধাচার হয়ে স্নান করে করতে পারেন। আচ্ছা, এরপর যে উপায়টি আপনাদেরকে বলবো তা কিন্তু আর্থিক সমস্যা দূর করার জন্য খুবই চমৎকারী একটি টোটকা। এটি একটি প্রাচীন উপায় এবং খুবই প্রভাবশালী উপায়। দেখুন, দোল পূর্ণিমার দিন অর্থাৎ 14ই মার্চ শুক্রবার সকালে আপনাকে স্নান করার পর, ঠিক আছে, হাতে আবির নিয়ে নেবেন। এরপর ঘরের মন্দিরে দেবদেবীদের মূর্তি এবং ফটোতে একটু করে লাল আবির লাগাবেন এবং পরের দিন সকালবেলা ভগবানকে লাগানো আবির একটি লাল শালু কাপড়ে নিয়ে, হ্যাঁ, তার মধ্যে একটি রূপোর কয়েন রেখে দিবেন এবং ভালো করে আপনারা সেটিকে বেঁধে টাকা মানে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে, লাল শালু কাপড়ের মধ্যে বেঁধে পুটুলি করে আপনি যেখানে টাকা পয়সা রাখেন, গহনাগাটি রাখেন, অর্নামেন্টস রাখেন বা ক্যাশ বাক্সতে ব্যবসার জায়গাতে আপনারা রেখে দিন। এর ফলে দেখবেন যাবতীয় আর্থিক সমস্যা অর্থাৎ ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো কিন্তু আপনাদের জীবন থেকে দূরীভূত হয়ে যাবে। এছাড়াও আপনারা যদি রোজগার করছেন, টাকা রোজগার করছেন ঠিকই, কিন্তু সেই টাকা রাখতে পারছেন না, তাদের জন্য এই উপায়টি কিন্তু খুবই প্রভাবশালী একটি উপায়। দেখুন, এই দোল উৎসব আমাদের জীবনে প্রেম ভালোবাসার একটি উৎসব বলে মনে করা হয়। এই দিন আপনারা চেষ্টা করবেন যে কোনো পুরনো, ঠিক আছে, মানে দুঃখ ভুলে যাওয়ার পর ভুলে গিয়ে নিজের শত্রুর সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। এদিন যদি বাড়িতে কেউ আসে তাদেরকে মিষ্টি মুখ করাবেন, ভালো ব্যবহার রাখবেন সবাইকার সাথে, অর্থাৎ রং খেলে সকলকে ক্ষমা করে নিজের মনকে পরিষ্কার করে আপন করে নেবেন। দেখুন, চেষ্টা করুন মনকে বড় করার এবং মনকে পরিষ্কার রেখে আপনারা মানে আপনার যে ব্যক্তির সঙ্গে শত্রুতা রয়েছে তাকেও আপনি আপন করার চেষ্টা করুন। এর ফলে দেখবেন জীবনটা অনেকটাই সুন্দর হয়ে ওঠে। দেখুন, ক্ষমা করে দেওয়ার থেকে বড় জিনিস কিন্তু কিছু একটা হয় না। এবং দোলের দিন হলো আনন্দের দিন, উৎসবের দিন। এই দিন নিজের মন খুলে সবাইকার সঙ্গে আনন্দে কথা বলুন, ফ্রি, তাদের সঙ্গে ফ্রি হয়ে যান। যাই রাগ থাকুক, সবাইকেই বলবো সেই রাগগুলো ভুলে গিয়ে, ঠিক আছে, নতুন করে দিনটাকে শুরু করুন। আশা করছি আপনারা ভালো থাকবেন। যাই হোক, এতগুলো উপায় আপনাদেরকে বললাম, এগুলোর মধ্যে নিজেদের ক্রাইটেরিয়া অনুযায়ী, নিজেদের সুবিধা অসুবিধা অনুযায়ী যে কোনো একটা রেমেডি যদি করে থাকেন, ভালো কিন্তু একটা রেজাল্ট পাওয়া যায়। কারণ এগুলো প্রাচীন তত্ত্ব থেকে আমরা পেয়ে থাকি এই রেমেডিগুলো, বহু প্রাচীন রেমেডি এগুলো করে দেখবেন, ভালো রেজাল্ট পাবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা পার্সোনালভাবে আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। অ্যাস্ট্রো বিষয়ক যে কোনো বিষয়কে নিয়ে এবং বাস্তু বিষয়ক বা নিউমেরোলজি কোনো বিষয়কে নিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। নমস্কার, ধন্যবাদ।